আসসালামু আলাইকুম, আমি সেলজুক তারেক, অভিনয় শিল্পী। আমরা আজকে যে নাটকটির দীর্ঘ ধারাবাহিকের শুটিং করছি সেই নাটকটির নাম হচ্ছে চালাকচর। নাটকটির রচয়িতা হচ্ছেন সুজিত বিশ্বাস এবং নির্দেশনা দিচ্ছেন নাসিরুদ্দিন মাসুদ সাহেব।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও, Xenon X twenty one পারলে ঠেকাও।
এই গল্পে আমার চরিত্র হচ্ছে, চরিত্রের নাম হচ্ছে আগুন। আগুন চরিত্রটা হচ্ছে তার বাড়ি নোয়াখালী এবং সে তার শ্বশুর বাড়িতে আসে, নিজেকে খুব চালাক মনে করে, কিন্তু মজার বিষয় হচ্ছে সে চালাক নয়, বরং সে প্রচণ্ড পরিমাণে বোকা। এবং এই বোকামি করতে গিয়ে এই চালাকচরের যতগুলো চরিত্রে আছে এই সবগুলো চরিত্রের সাথে নানা রকমের বাকবিতণ্ডায় জড়ায় এবং এই চালাকচরের প্রত্যেকটা মানুষের সাথে নানা রকমের ঝামেলা জড়িয়ে পড়ে। এরপরে সে দারুণভাবে হ্যস্তন্যস্ত হয়। আমাদের এই চালাকচর নাটকটি অনেকটাই কমিক, প্রত্যেকটা চরিত্রই বলা যায় যে কমিক, কমিক চরিত্রের মাধ্যমে আমাদের গল্প গল্পটি দেখানো হয়েছে। এই চালাকচর ধারাবাহিকটিতে চালাকচরের যতগুলো চরিত্র আছে তাদের জীবনযাপন, তাদের নানা রকমের কাণ্ডকীর্তি দেখতে আপনারা চোখ রাখুন ইটিভির পর্দায়।